অতীব গুরুত্বপূর্ণ মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাখালবুরুজ ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, আমার অভিভাবক শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল হান্নান আকন্দকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
আমি সকলের কাছে অনুরোধ করব, 5টা মিনিট সবাই একটু সুন্দরভাবে তার বক্তব্য শুনবেন, খুবই অনুরোধ। আসলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটেছে, এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে মূল্যবান কিছু কথা বলবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অথৈ সাগরে, উত্তাল সাগরে একজন নাবিক, যে অনেক হাঙ্গরের সহিত, কুমিরের সহিত, অনেক বাঘ সিংহের সহিত যুদ্ধ করে আজকে বিজয় ছিনিয়ে এনেছে, অনেক প্রতিকূলতাকে প্রতিহত করে যোগ্য ব্যক্তি হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব হান্নান মিয়া আকন্দ। তার জন্য হাততালি হবে। ছাত্র, তোমাদের হাততালিটা খুব ছোট হলো, আবার একটা জোরে হাততালি সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলী হক মডেল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত পরীক্ষার ফলাফল অভিভাবক ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, রাখালবুরুজ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ওয়াহিদুল কবিরাজ, মঞ্চ উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি রাখালবুরুজ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যিনি এক সময় আমার সঙ্গে ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলেন, রেজাউল করিম, মঞ্চ উপবিষ্ট রাখালবুরুজ ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা আশরাফুল ভাই, রাখালবুরুজ ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা লাল মিয়া আকন্দ, মঞ্চ উপবিষ্ট।
গোবিন্দগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মুক্তার সরকার, মঞ্চ উপবিষ্ট রাখালবুরুজ ইউনিয়ন যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রেজাউল করিম দিনা, মঞ্চ উপবিষ্ট রাখালবুরুজ ইউনিয়নের সংগ্রামী ছাত্র দলের সভাপতি নওয়াজ মোহাম্মদ তারেক, মঞ্চ উপবিষ্ট রাখালবুরুজ ইউনিয়ন গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজ ছাত্র দলের যুগ্ম সম্পাদক রুম্মান, মঞ্চ উপবিষ্ট 4 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম কবিরাজ, সাধারণ সম্পাদক ওয়াহিদুল ইসলাম দুদু ভাই, মঞ্চ উপবিষ্ট 3 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম, মঞ্চ উপবিষ্ট 5 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রাজা মিয়া, মঞ্চ উপবিষ্ট 8 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি মইনুল ইসলাম মধু, 9 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল গফুর। আজান হচ্ছে, একটু অপেক্ষা করবে। মঞ্চ উপবিষ্ট রাখালবুরুজ ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আজম হোসেন, আজকের এই আলোচনায় মঞ্চ উপস্থিত আছেন আজকের এই প্রতিষ্ঠানের স্বনামধন্য এবং অভিজ্ঞ পরিচালক আমার ছাত্র বললেও ভুল হবে না, আবার রাজনৈতিক শিষ্য বললেও ভুল হবে না, আবার সহকর্মী বললেও ভুল হবে না। আমিনুল ইসলাম হক বিএসসি এখানে উপস্থিত আছেন। অত্র হক মডেল এই স্কুলের স্বনামধন্য অধ্যক্ষ সহ শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বী, অভিভাবক বৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অন্য ভাইদের প্রতি শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন যে গত 19 তারিখেই আমাদের কাউন্সিল সংগঠিত হয়েছে। আমি সেদিক থেকে দুটি কথা বলে আজকের এই স্কুলের আলোচনা করে শেষ করব। আমি যখন ধর্মপুর গার্লস হাই স্কুল মাঠে কাউন্সিলের মাঠে যখন উপস্থিত হয়েছিলাম, তার কিছুক্ষণ পর থেকেই এই রাখালবুরুজের সাধারণ মানুষের যতটা ঢল এবং ভিড় দেখেছি, সাধারণ মানুষের যে ভালোবাসা আমাদের প্রতি ছিল, এই বিএনপির কাউন্সিলটাকে তারা কাউন্সিলকে ঘিরে তাদের যে কৌতূহল ছিল যে নেতৃত্বে আসলে কে আসবে, তাদের যে ভালোবাসা, তাদের যে দোয়া, আমার মনে হয় তাদের আশীর্বাদ এবং দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের কবুল করে নিয়ে আমাদেরকে নেতৃত্বের দায়িত্ব দিয়েছে। আর এই দায়িত্বটা আমাদের কাছে এখন এত বড় কঠিন এবং এত চ্যালেঞ্জ, যেটা যে আগামী দিনে যেন এই বিএনপি রাখালবুরুজের মাটিতে সুসংগঠিত করে বড় একটি দল হিসেবে যেন প্রসার এবং বিকাশ ঘটাতে পারি, এর জন্য আপনাদের কাছে আমি আবারও দোয়া চাচ্ছি এবং আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের এই প্রতিষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাকে নিয়ে আসা হয়েছে। আজকে নতুন করে আমি এই প্রতিষ্ঠানে আসি নাই, এর আগেও বিগত সময়ে 16 বছরের নির্যাতিত সময়েও আমি এই প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানে এসেছিলাম, বিভিন্ন সময়ে আপনাদের সাথে কথা বলেছি। শুধু আপনাদেরকে আজকে এইটুকু বলতে চাই, যদি দূর দিনে এই প্রতিষ্ঠানের পাশে থেকে আপনাদের বাচ্চাদের লেখাপড়ার সহযোগিতা আমি করে থাকি, তাহলে আগামী দিনে আমাদের অবশ্যই সুদিন সম্ভাব্যময় এই দিনে এই প্রতিষ্ঠানের পাশে থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করে যাব এবং এই প্রতিষ্ঠানের যাতে উন্নতি হয়।
সেই ব্যবস্থাটুকু করতে আমাদের যা করণীয় আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আজকের যিনি পরিচালক আছেন উনি আমাকে মাঝে মাঝে ডেকে বসেন যে ভাই একটু পরামর্শ দেন। পরামর্শ আসলে ওনার সাথে হয়। এখানে যে সমস্ত শিক্ষক মণ্ডলী আছে আমি তাদের উদ্দেশ্যে একটু বলি, আমিও একজন শিক্ষক। আমি একজন শিক্ষক হিসেবে আপনাদের উদ্দেশ্যে যেটুকু আমার অনুরোধ সেটা হলো যে ক্লাসে পিছিয়ে পড়া একটা ছেলে, পিছিয়ে পড়া ছাত্র, যেটা পিছিয়ে পড়া ছাত্রী, আপনারা তাদেরকে লক্ষ্য করে ক্লাস পরিচালনা করবেন। আজকে কথা এসেছে, পরিচালক সাহেব ঘোষণা দিয়েছেন যে এই প্রতিষ্ঠানের ছাত্ররা এখানে ক্লাস পড়ার পরে বাড়িতে যা লেখাপড়া করার আর আসলে প্রয়োজন হবে না, এটা যেন বাস্তবায়ন হয়। আমার এলাকার মানুষ, অত্র রাখালবুরুজ তথা অত্র এলাকার মানুষকে যেন গোবিন্দগঞ্জ, দিনাজপুর, বগুড়া, গাইবান্ধাতে যেতে না হয়, এই ব্যবস্থাটুকু আপনারা করবেন, এই চেষ্টাটুকু আপনারা করবেন, যাতে করে এলাকার মানুষ এলাকা থেকেই লেখাপড়া করতে পারে। কথা এসেছে মোবাইলের। আপনারা মোবাইলগুলো বিজ্ঞানসম্মত যেটা খেয়াল করে দেখবেন, কিছুক্ষণ আপনি যদি মোবাইলে কথা বলেন, কথা বলার পরে আপনাকে আর কিছু ভালো লাগবে না। মোবাইলের এই ঝনঝনি যে সাউন্ড, এটাতে আপনারাই বিরক্ত। আর বাচ্চা কাচ্চাদেরকে যদি মোবাইল দিয়ে আপনারা বসে থাকেন, এই বাচ্চাটা মেধাশূন্য হওয়ার সম্ভাবনা বেশি। দয়া করে আপনারা যারা অভিভাবক এখানে এসেছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে অল্প বয়সে মোবাইল ব্যবহার করতে দিবেন না। এই মোবাইল যতটা ভালো ততটাই খারাপ। হ্যাঁ, মোবাইল ব্যবহার করুক, সেটা যখন আপনার ছেলে ইন্টারমিডিয়েট পাস করবে সে সময় মোবাইল দিবেন, ল্যাপটপ দিবেন, তাতে তাদের উপকার হবে। এই অল্প বয়সে মেধাশূন্য হয়ে যাবে, মোবাইল থেকে বাচ্চাদেরকে বিরত রাখবেন। আজকের এই প্রতিষ্ঠানের আমাদেরকে বলা হয়েছে আমরা যেন সহযোগিতা করি। আমরা শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমি আপনাদেরকে আগাম একটা আগাম একটা বার্তা দিয়ে যাই, এই সমস্ত প্রতিষ্ঠানের মূল্যায়ন হবে। যে প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়া ভালো হয় তাদের মূল্যায়ন হবে। কারণ আপনারা বিগত দিনে দেখেছেন 2001 সালের সরকার গঠন যখন করেছিল, এহসানুল হক মিলন ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী, আমি গোবিন্দগঞ্জের মাটিতে এসেছি, পরীক্ষা চলাকালীন সময়ে হঠাৎ করে ছোট্ট একটি হেলিকপ্টার নামতে দেখলাম। তাৎক্ষণিক মুহূর্তে খবর পেলাম কি হয়েছে, যে শিক্ষামন্ত্রী গোবিন্দগঞ্জ পরীক্ষা কেন্দ্রে এসে ঢুকেছেন। আর এই বিএনপি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করতে নয়, শিক্ষা ব্যবস্থাটাকে ভালো করার জন্য, যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শিক্ষা যদি ভালো হয়, এই শিক্ষা যদি জাতি যদি উন্নত শিক্ষা লাভ করতে পারে, জাতি যদি শিক্ষিত হয়, তাহলে দেশ এবং জাতির উভয়ের উন্নতি হবে। সেই কারণে এই শিক্ষা ব্যবস্থাটা আগামী দিনে অবশ্যই ভালো হবে। আর আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করতে হবে। এর আগে যেমন কলেজ এবং হাই স্কুলে ভর্তি করে দিয়েছেন, পরীক্ষা দিয়েছে তো ছাত্র পাশ করেছে, অথচ সরকার বক্তব্য দিয়েছে যে শিক্ষা ব্যবস্থায় 100% পাস। আমরাও তো শিক্ষক, আমরা পরীক্ষার খাতা কেটে দেখেছি সেখানে কি অবস্থা ছিল। যাই হোক, এই সমস্ত কথা বলতে চাই না। আসুন, আমাদের এই এখানকার এলাকার একটা প্রতিষ্ঠান, এখানে আমরা সবাই মিলে সহযোগিতা করে এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং এই প্রতিষ্ঠান যেন আগামী দিনে ভালোভাবে আপনাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েকে শিক্ষাদান, পাঠদান দিয়ে মানে ভালো প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।